আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে সেকেন্ড টাইমারদের জন্য কোনো মার্ক কাটে নাকি। সাথে আছে আমি তাহমিদ হাসান, 20তম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। চলো শুরু করি। আচ্ছা দেখো, তোমাদের মোস্ট অফ the স্টুডেন্টের একটা প্রশ্ন যে ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের সেকেন্ড টাইমারদের জন্য কোনো মার্ক হচ্ছে কাটে নাকি। দেখো প্রশ্ন হচ্ছে, উত্তর হচ্ছে কি আমাদের সেকেন্ড টাইমারদের জন্য কোনো মার্কই কাটে না এখানে। তাহলে সেকেন্ড টাইমারদের জন্য এখানে কোনো আমাদের নেগেটিভ মার্ক নাই এখানে। তাহলে দেখো তুমি তাহলে বলতে পারো সেকেন্ড টাইমার যারা আছো তাদের জন্য একটা ব্লেসিং হইতে পারে কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। কারণ কি তুমি প্রস্তুতি একজন ফার্স্ট টাইমার চেয়ে বেশি সময় পাইতেছো, এক বছর বেশি সময় পাইতেছো, তোমার প্রস্তুতিটাকে বেশি শানিত বা গুছায় তুমি নিতে পারতেছো। কারণ কি জাহাঙ্গীরনগর প্রশ্ন একটু কঠিন প্লাস ট্রিকও হয়। তোমার প্রস্তুতি যেহেতু তুমি সময় বেশি পাইতেছো, তোমার তাহলে প্রস্তুতিটা কেমন হবে, কঠিন প্রস্তুতি নিতে পারবা, ফলে তোমার ভর্তি যুদ্ধ যেটা সেটা হচ্ছে সহজ হয়ে যাবে। আর জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে আরেকটা জিনিস সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং এখানে কম, কত 0.20। প্রত্যেকটা ক্ষেত্রে কি হয় 0.25, মেডিকেল বলো, ঢাবি বলো, সব জায়গায় বলো, গুচ্ছ বলো, প্রত্যেক জায়গায় নেগেটিভ মার্কিং কত 0.25, মানে চারটা ভুল করলে তোমার এক নম্বর চলে যেতেছে। কিন্তু জাবির ক্ষেত্রে কত 0.20, মানে পাঁচটা ভুল করলে কি তোমার এক নাম্বার যাইতেছে, মাইনাস হয়ে যাচ্ছে। তার মানে দেখো এখানে তুমি সেকেন্ড টাইমার হিসেবে তোমার কোনো নাম্বার কাটছে, এটা একটা প্লাস পয়েন্ট। সাথে নেগেটিভ মার্কিং তোমার কত আরো তুমি কম পাইতেছো, তার মানে তুমি বেশি কোশ্চেন দাগাইতে পারতেছো, তার মানে কিন্তু তোমার জন্য চান্স পাওয়াটা সহজ হয়ে যাইতেছে বা ইজি হয়ে যাইতেছে অন্য অন্য যে কোনো জায়গার চেয়ে চান্স পাওয়ার চেয়ে, ঠিক আছে। আর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গুছানো প্রস্তুতি নিতে যাচ্ছ তাদের জন্য হচ্ছে আমরা নিয়ে আসছি আপন তিন ভাই দ্বারা পরিচালিত জাবি স্টার 5.0 ব্যাচ, যেটা জাহাঙ্গীরনগরের জন্য ডেডিকেটেডলি কাজ করে থাকে। আচ্ছা এর ভর্তি হলে তোমার জন্য থাকতেছে কি 40 প্লাস বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ক্লাস, 50 প্লাস জাবি স্ট্যান্ডার্ডের exam, paper final plus subject final এবং 10টা মডেল টেস্ট। আচ্ছা সাথে দাগানো পিডিএফ তো থাকতেছেই। আচ্ছা এখানে ইনস্ট্রাক্টর হিসেবে কি আছে তোমাদের জাবি প্রথম মাহমুদ ভাই, বায়োলজির বাস তানভীর ভাই, সাথে হচ্ছে আমি তাহমিদ হাসান, এক্ষেত্রে তোমাদের সাথে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা আরেকটা আমাদের বিএস এর স্পেশাল, আরেকটা আমাদের ইউনিক ফিচার হচ্ছে কি বিএস স্পেশাল ম্যারাথন ক্লাস এবং হচ্ছে পিডিএফ। এটা যে কতটা কার্যকর, কতটা হেল্পফুল সেটা হচ্ছে পরীক্ষার হলে তুমি এর গুরুত্বটাকে অনুধাবন করতে পারবা, ঠিক আছে। বা হচ্ছে গত বছর যারা জাবি ইউনিটে পরীক্ষা দিচ্ছে তাদের কাছ থেকে রিভিউটা নিতে পারো এটা। আচ্ছা এইটার কোর্স ফিটা কত আমাদের, সেটা হচ্ছে 1999 টাকা। কোর্স ফি হচ্ছে আমাদের 1999 টাকা। তুমি ভর্তি হইতে এই নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা Brothers Suggestion ফেসবুক পেজ হচ্ছে নক করতে পারো। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।